দিল্লিকে কড়া বার্তা দিল বাংলাদেশ, মোদির সব পথ বন্ধ। দশকের পর দশক ধরে চলে আসা ভারত নির্ভর পররাষ্ট্রনীতির বৃত্ত ভেঙে এক যুগান্তকারী ও সাহসী পদক্ষেপ নিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। সীমান্ত হত্যা, তিস্তার পানি ন্যায্য হিস্যা না পাওয়া এবং বাণিজ্যিক বৈষম্যের মতো দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের জবাবে এবার চারটি গুরুত্বপূর্ণ স্থলবন্দরের কার্যক্রম বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার। এই পদক্ষেপকে নিছক প্রশাসনিক সিদ্ধান্ত হিসেবে না দেখে আন্তর্জাতিক বিশ্লেষকরা একে দক্ষিণ এশিয়ায় ভারতের একচ্ছত্র আধিপত্যের বিরুদ্ধে একটি সুস্পষ্ট কূটনৈতিক বার্তা হিসেবেই দেখছেন। শেখ হাসিনার বহুল বিতর্কিত উক্তি, আমরা ভারতকে যা দিয়েছি তা তারা সারা জীবন মনে রাখবে, এর মধ্য দিয়ে যে একপেশে সম্পর্কের চিত্র ফুটে উঠেছিল, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর গঠিত নতুন সরকার সেই ধারার সম্পূর্ণ অবসান ঘটানোর ইঙ্গিত দিল। স্বাধীনতার পর থেকে নিকটতম মিত্র হিসেবে পরিচিতি পেলেও বাস্তবে ভারত বিভিন্ন সময় শুধু নিজের স্বার্থের বাংলাদেশকে ব্যবহার করেছে বলে তীব্র সমালোচনা রয়েছে। সেই অসম্মানজনক নির্ভরশীলতার চক্র থেকে বেরিয়ে আসার প্রথম বলিষ্ঠ পদক্ষেপ হিসেবে এই সিদ্ধান্তকে দেখা হচ্ছে। গত আঠাশ আগস্ট প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত অনুযায়ী ভারতের সঙ্গে সংযুক্ত নীলফামারীর চিলাহাটি, চুয়াডাঙ্গার দৌলতগঞ্জ এবং রাঙামাটির তেগামুখ স্থলবন্দর সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হবে। এছাড়াও হবিগঞ্জের বাল্লা স্থলবন্দরের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রাখার অনুমোদন দেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, অবকাঠামোগত ঘাটতি, বাণিজ্যিক কার্যক্রমের অভাব এবং সরকারের অতিরিক্ত আর্থিক বোঝা কমানোর জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এর পেছনের কূটনৈতিক বার্তাটি অত্যন্ত স্পষ্ট। এই বন্দরগুলো, বিশেষ করে তেগামুখ, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য যেমন মিজোরাম ও ত্রিপুরার জন্য লাইফলাইন বা রক্তস্রোতের মতো গুরুত্বপূর্ণ ছিল। এই বন্দরগুলো বন্ধ হয়ে যাওয়ায় ভারতের ওই বিচ্ছিন্ন অঞ্চলগুলোতে পণ্য পরিবহনের খরচ ও সময় বহুলাংশে বেড়ে যাবে, যা দিল্লির জন্য একটি বড় কৌশলগত ধাক্কা। এই পদক্ষেপের মাধ্যমে ইউনূস সরকার শুধু ভারতের ওপর থেকে অর্থনৈতিক নির্ভরতা কমানোর চেষ্টাই করছে না, বরং একটি স্বাধীন ও বহুমুখী পররাষ্ট্রনীতির জানান দিচ্ছে। চীন, রাশিয়া, তুরস্ক, মধ্যপ্রাচ্য ও পশ্চিমা বিশ্বের সঙ্গে নতুন করে সম্পর্ক জোরদার করার মধ্য দিয়ে বাংলাদেশ প্রমাণ করতে চাইছে যে তাদের চলার পথ আর কোনো একক দেশের ইচ্ছার ওপর নির্ভরশীল নয়। বিশ্লেষকদের মতে এই সিদ্ধান্ত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য একটি বড় কূটনৈতিক ব্যর্থতা, বিশেষ করে যখন তিনি নিজের দেশের অভ্যন্তরীণ রাজনীতিতেই নানা চাপের মুখে রয়েছেন। বাংলাদেশের এই দৃঢ় অবস্থান প্রমাণ করে গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ এখন নিজের সার্বভৌমত্ব ও স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। নতুন সরকারের বার্তা পরিষ্কার, দেশের স্বার্থ আগে, তারপর অন্য দেশের সুবিধা। এই সিদ্ধান্তের মাধ্যমে ভারত বাংলাদেশ সম্পর্কে নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে, যা হবে সমতা ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে, অধীনতামূলক মিত্রতার ভিত্তিতে নয়।